আসসালামু আলাইকুম। হয়তো জানি না আমি ফেসবুকে কতটুকু সফলতা পাবো কি না পাবো, তবে আপনারা দোয়া করবেন। আমি ফেসবুকের সফলতা যদিও না পাই, আমার নিজের কর্ম দিয়ে আমি আপনাদের দোয়ায় এই উদ্যোগটা যেন চালিয়ে যেতে পারি, এতটুকু দোয়া করবেন। আমার দুনিয়ায় যতদিন আমি আছি আমার গাড়ি বাড়ির কিছুই দরকার নাই, কিছুই আমি চাই না। আমি শুধু চাই অসহায় মানুষদের ভালোবাসা। আপনারা যদি একটু আমাদেরকে সহযোগিতা করেন, উৎসাহতা দেন, হয়তো আমি আশা করি পারবো। আমি ফেসবুকে যদি সফলতা নাও হতে পারি, অনলাইন যদি আমার সফলতা জীবন নাও আসে, তবে আমার নিজের অর্থ দিয়ে, নিজের কর্ম দিয়ে আমি এভাবে অসহায় মানুষদের কিছু কিছু কাজ করে যাইতে চাই। তবে আপনারা একটু আমাদের জন্য দোয়া করবেন।